Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো, ঘুম থেকে উঠেই না আমার সকালবেলায় যা যা টুকিটাকি কাজ থাকে এগুলো এখন শেষ করে নিচ্ছি। তো ঘুম থেকে উঠে আগে ঘরদোরটা গুছিয়ে নিচ্ছি। আর দেখবে গরমের মধ্যে যদি একটা এই যে ঘরদোরের কাজটাই শেষ করে নেওয়া যায়, গুছানো গাছানোর কাজটা, তাহলে যেন একটা বড় কাজ শেষ হয়েছে। আর একদিন যদি ঘুম থেকে উঠে ঠিকঠাকভাবে কাজগুলো না করি না, সেদিনই দেখবে টাইমের পুরো লড়চড় হয়ে যায়। আর টাইম মানে টাইমের মধ্যে যদি আমি কাজ না শেষ করতে পারি, আমার আবার ভালোও লাগে না। আমার একদম ঘড়ির টাইম দেখে দেখে না আমি কাজ বাজ করতে লাগে আমার, যে কখন মানে টাইমের আগে আমি কাজগুলো শেষ করতে পারবো, এটাই আমার সবসময় মনে হয়। আর তো সকালবেলা ঘর দোর গুছানো গাছানো না থাকলে তো দেখতেও ভালো লাগে না, গুছানো গাছানো টিপটপ দেখতে কিন্তু ভালো লাগে। সবসময় তো এটা সম্ভব হয় না যে সকালবেলা একদম উঠে ঘরদোর গুছিয়ে নেবো, অনেক সময় ও ঘুমিয়ে থাকে, গুছাতে পারি না, এদিকে আমি রান্না বসিয়ে দিই, তখন আর হয় না। তো এক এক সময় এক একভাবে করি। তোমরা আমার যারা কন্টিনিউ ব্লগ দেখো তারা তো দেখোই, মানে বুঝোই যে আমি কীভাবে আমার সংসারের কাজগুলো করি। একার সংসার হয়েছে তো কী হয়েছে, দেখবে সুন্দরভাবে কিন্তু গুছিয়ে গাছিয়ে টাইম মাফিক যদি আমরা মানে গুছিয়ে গাছিয়ে কাজগুলো করি, দেখবে একটা টাইমের মধ্যে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যেই কাজগুলো শেষ হয়ে যাবে। শুধু একটু বুদ্ধি খাটিয়ে করলেই দেখবে সব কাজ হয়ে যায়। আমি দেখো এই যে আমার বেডরুম গুছানো, তারপর কিচেন ক্লিন, রান্না বান্না, তারপর বাইরে টুকিটাকি কাজ থাকে, কাপড় কাচা বলো, যা বলো, পুজো দেওয়া বলো, সমস্তটা তো আমার একার উপরই। তারপরও দেখো এগুলো করে, আর তারপর আবার আমার ইউটিউবে ভিডিও দেওয়া, ভিডিও এডিটিং করা, আপলোড তো সন্ধ্যার দিকে করি, কিন্তু এডিটিংয়ের কাজটা তো আমি দুপুরের দিকে, বিকেলের দিকে করে রাখি। তো সেই সময় মানে এই সময়টাও কিন্তু আমি বের করি কাজের মধ্যে। তো এই মানে আমার সংসারের কাজগুলো যদি একটা টাইমের মধ্যে শেষ করতে পারি, তাহলে আবার দুপুরে একটু রেস্ট করি, করে তারপর কিন্তু ভিডিওর কাজগুলো করি। সারা দিনে যদি কাজ করি তাহলে তো শরীর আর রেস্ট পাবে না, সেই শরীর অসুস্থ হয়ে পড়ে থাকবে। আর একার সংসারে শরীর যদি অসুস্থ হয় না, সেই তো সংসারের হাল আর কে ধরবে বলো? অসুস্থ হব না, একদম টাইম মতো কাজগুলো যদি গুছিয়ে গাছিয়ে করি একটু বুদ্ধি খাটিয়ে, তাহলে সুস্থ থেকে একদম সব কাজে কিন্তু সারতে পারবো। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও ঠিক করে নিয়েছি, সোফাটাও একটু ঠিক করে নিয়েছি, সকালবেলা যা ডাস্টিং থাকে ওইটা ওই। আর এদিকে দেখলেই মিচ্ছিপটা একটু ঠিক করে নিয়েছি। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা দেখতে পাচ্ছ, এখন তো এত পরিমাণে গরমটা দিচ্ছে, সে দুই দুইটা পাখা মানে পাখা যদি না চালায় না ঘুমাতেই পারি না, তো তার জন্য পাখাটা চালাতে হয়। তো এই পাখাটা না এখানটায় না মাঝখানে নিয়ে একটু চালাই, তার জন্য মাঝখানে যে টেবিলটা দেখতে পেলে ওইটা আবার সোফার সামনে এনে রাখতে হয়। এই আবার আরেক কাজ বেড়ে গেল, ঘর একটু উলট পালট করতে গিয়ে এই যে টানা হেঁচড়াটা করতে লাগে, ভালো লাগে না। তো গরমকাল বলেই, না হলে তো পাখাটা আমার মানে সামনের রুমে থাকে না।
পেছনের রুমে আমার পাখাটা রাখা হয়। যাই হোক, যে একটু আরাম করতে গেলে তো একটু আবার কষ্ট করতেই লাগবে। তো এদিকে দেখো, ওই দিকের দরজাটাও মুছে নিয়েছি। এবার এই দরজাটা, মানে সামনের যে দরজাটা, সামনের দিক দিয়ে মুছে নিলাম, নিয়ে এবার পেছনটাও দেখো ভালো করে একদম মুছে নিচ্ছি। তো দরজা তো মোছা হয়ে গেল, এদিকে দেখছি জলও চলে আসলো। তো আমি ভাবলাম আমি জলটা নিয়ে আসি। প্রত্যেক দিন তো আমার ঘরের যে জলটা না, এক বালতি লাগুক বা দুই বালতি, প্রত্যেক দিন লাগে না, মানে একদিন দুদিন বাদ বাদ দিয়ে আনলে হয়। ওই জলটা কিন্তু ওই আনে, যেহেতু আমার হাত ব্যথার জন্য আমি মানে ভারী কোনো কিছু আগে দিতে পারি না, তার জন্য ওই নিয়ে আসে। আর ও তো মর্নিং ওয়াকে বেরোলো, ও এখনও আসেনি, ও একদম আসার সময় বাজার টাজার করে তারপর নিয়ে আসবে। তো আজকে শুক্রবার, আমাদের এখানে আবার বাজার বার, বাজারটা ভালো করে মানে না বসলে না সব সবজিপাতি পাওয়া যায় না। আর বিশেষ করে বাজার বার দিনকে হলে না আদিবাসীরা বসে, অনেক রকমের সবজি পাওয়া যায়, না হলে তো এমনিতে আমাদের বাঙালিরা যখন মানে বসে না, অত সবজি কিন্তু পাওয়া যায় না। তো এদিকে দেখো, একটা বালতি জলে শুধু লাগতো, একটুখানি জল ছিল, ওইটা আমি ফিল্টারের মধ্যে দিয়ে আরেকটা বালতি জল নিয়ে আসলাম। তো এদিকে দেখো, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সাপ্লাইয়ের জলে তো ঠিক ঠিকানা নেই, সে এখন আসলো দেখবে তো মানে 15-20 মিনিট থাকবে, আবার চলে যাবে। তারপর আবার কোনো কোনো দিন দেখবে 1 ঘন্টাও দেবে, কোনো কোনো দিন আধ ঘন্টাও দেবে। তাই ঘরটা গুছিয়ে যখন দেখলাম জলটা আসলো, যে না একটা বালতি জল আগে নিয়ে আসি, তারপর না হয় ঘরটা ঝাড় দেবো। তো এদিকে তাই জলটা এনে এখন আগে ঘরটা ঝাড় দিচ্ছি। তো আমার তো মোটর মানে বসানো আছে, তো আমার এমনিতেও সুবিধা হয় না। ঘর মোছা বলো, কাপড় কাচা বলো, বাসন ধোয়া বলো, স্নান বলো, সমস্ত কিছু আমার মোটরের জল দিয়ে হয়। শুধু আমাদের মোটরের জলটা আয়রন থাকাতে আমি তরকারিটার মধ্যে আর আমাদের খাওয়ার জলটা সাপ্লাইয়ের জলটা ইউজ করি। মানে সাপ্লাইয়ের জলটা তো ফিল্টারে দিই, তারপর ফিল্টারের জলটা খাওয়া হয়। আর এদিকে তরকারি পাতির মধ্যে আমি ফিল্টারের জলটাই দিই। এত পরিমাণে আমাদের মোটরের জলে না আয়রনটা বেশি। তো এদিকে দেখো, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল দেখবে এত কিন্তু রোদের ইয়ে থাকে না, তারপর যে একটা ভাগা রোদ দেই না, সেই রোদে মানে কি যে মানে ভাবলেই যেন ভয় লাগে এই রোদের কথা। সকাল সকালটা এরকমটা হয়, তারপর তো একটা মানে ইয়ে যে হয় সহ্য করার মতো না। আর ইয়ে কদিন যাবৎ এত এত পরিমাণে রোদ দিচ্ছে না, সে মানে সহ্য করার মতো না, বলার কোনো ভাষা যেন হারিয়ে ফেলেছি। এত পরিমাণে রোদটা দেয়, পুরো শরীরে যেন একদম মানে কি বলবো, মরিচের ছিটা পড়লে যেরকম, এইরকম জ্বালাপোড়া করে পুরো শরীর, এই মানে লেভেলের গরমটা। তো এদিকে দেখো, কালকে একদম মানে আজকে যেহেতু শুক্রবার, তো কালকে বৃহস্পতিবার ছিল, তো একদম রাত্রিবেলায় না একদম প্রেশার কুকার টুকার আমি কিন্তু রাত্রিবেলায় মাজি না। কালকে কি হলো, একদম সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, না হলে ভাতের হাঁড়িটা কিন্তু আমি রাত্রে কোনো সময় মাজি না। তো কালকে একদম রান্নাঘর পরিষ্কার করাতে, যেহেতু আজকে নিরামিষ খাবো, সব কিছু একদম পরিষ্কার করে মোছামাছি করে নিয়েছি। তারপর এদিকে দেখো, এবার এখন ব্রাশটা করে নেব। সকালের তো কাজ শেষ করে নিয়েছি। আর দেখবে বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে না অনেক কাজ কিন্তু হয়ে যায়। আর আমার না সকালের দিকে ঘুমটাও চাপে, কিন্তু কি করব, মনটাকে বুঝিয়ে নিলাম যে না, কি পরিমাণে রোদ দিই, এই রোদের মধ্যে তো রান্নাবান্নাও করতে গেলে কষ্ট হয় আমার, সেই নিজেকে কষ্টটা ভোগ করতে হয়। তার চেয়ে ভালো যে না একটু সকাল সকাল উঠে পড়লে তো সংসারের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিতে পারবো, তাই বলে কিন্তু উঠে পড়লাম।
তো এদিকে দেখো, এখানে বসে বসে কুমড়ো ডাঁটাগুলো কেটে নিয়েছি। কালকে তোমাদের দাদাভাই এগুলো বাজার থেকে নিয়ে আসলো, তোমাদের দেখালাম রাত্রিবেলায়। তো সেই এগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে জায়গা মতো আবার রেখে দেবো, পলিথিনের মধ্যে একদম রেখে দেবো ভরে। আর কাটাও হয়ে গেছে, দেখবে রান্না করতে গেলেও ঝটপট মানে রান্নাটা হয়ে যাবে। আর এদিকে এই পাঁচটা পটল কেটে নিয়েছি, সকালের জন্য পটল ভাজি করে নিয়ে মানে বসিয়ে দিলাম। আর এদিকে তিনটা পটল রেখে দিলাম। আর যে ইয়েগুলো পড়লো, সবজির খোসাগুলো, এগুলোকে আমার ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। দিয়ে এদিকে দেখো পটলগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ভাত কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়েও চলে আসলো। এখানে দেখো কাঁঠাল নিয়ে আসলো, শিমের বিচি নিয়ে আসলো, ডেকির শাক নিয়ে আসলো, তারপর জারি কচু নিয়ে আসলো। এই কচুগুলো আমাদের বাড়িতে অভাব নেই, অনেকগুলো। পেঁপে নিয়ে আসলো, বেগুন নিয়ে আসলো, বেল নিয়ে আসলো, এদিকে হলো বাঘের ডুগার পাতা নিয়ে আসলো, বাঁশকুড়ুল নিয়ে আসলো আমার ফেভারিট, তারপর ঝিঙে নিয়ে আসলো, আর এদিকে হলো পুঁই শাক নিয়ে আসলো। আর এই যে শিমের বিচিটা না আমার কিন্তু অনেক দিন যাবত ধরে দরকার ছিল, এটা সবসময় আমাদের বাড়ি থেকে দিত, এবার আমাদের বাড়িতেও হয়নি, তাই আমাকে কিনে আনতে হয়েছে। তো 100 টাকা করে নাকি এটা নিয়েছে। যাই, এদিকে দেখো শিমের বিচিগুলো একদম সবগুলো না ভেজে রেখে দেবো। শিমের বিচিগুলো যদি এভাবে সব মানে ভেজে রেখে দেওয়া যায় না, তাহলে একটা পোকাও ধরবে না।
আমার সব গাছ ভালো লাগে কালকে যদি কো ও ঢেঁড়স তো ভালোই ফলাইছস, তারপরে দিয়া
আর এমনিতে কাঁচা অবস্থায় রাখো, দেখবে এগুলোর মধ্যে কিন্তু পোকা ধরে যায় অনেক সময়।
ঢেঁড়স গাছে কতটা কইরাছে কদুরা কই লাউর বিচি না দিত, লাউর বিচি লাগাই দিত, সইয়ের আমি কই আমার সই গাছ ভালো লাগে, এই জঙ্গল ও সই গাছ।
তাই আমি কি করব, একদম সবগুলো বিচি একসাথে ভেজে নেবো। তো একবারে তো আর হবে না, এখানে মানে পুরো 1 কেজির মতো, তো সে 1 কেজির মতো কি পুরো 1 কেজি এনেছে। তো এখানে অর্ধেক অর্ধেক করে না ভালো করে একদম ভাজি করে নিয়ে কিছুটা আবার সেদ্ধও বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো এখানে পুঁইটা ডাঁটা এখন কেটে নিয়েছি। পুঁইটা ডাঁটা যে আনলো, কারণ এগুলোকে কাটাকুটি করে যদি ফ্রিজের মধ্যে না রাখি তাহলে রাখতে পারবো না, জায়গা হবে না ফ্রিজের মধ্যে। তারপর পাতাগুলোও রেখে দিয়েছি, দিয়ে এবারে হাতে তেল মেখে এদিকে বসে পড়লাম এখন কাঁঠাল পরিষ্কার করতে। আগে তো ভাবতে পারছি না কী রান্না করবো, তারপর ভাবলাম আজকে নিরামিষ কাঁঠালটাই রান্না করে নিই। আজকে আমার ইচ্ছে হচ্ছিলো না একটু পেঁয়াজ রসুন দিয়ে কাঁঠালটা রান্না করার, তো আজকে তো শুক্রবার, তার জন্য এই নিরামিষভাবে করতে হচ্ছে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পটল ভাজি দিয়ে ও খেয়ে নিয়েছে, আর আমি এখনও খাইনি, আমি একদম পরেই খাবো। তো কাঁঠালের মধ্যে সব মশলাপাতি, আদা কাঁচা লঙ্কা ওটা বেটে নিয়েছি শিলনোড়ায়, তারপর এদিকে বাদাম টাদাম দিয়ে দিয়েছি। দিয়ে বাদ বাকি যে শিমের কুচু মানে বিচিগুলো ভেজেছিলাম এগুলো যখন মানে ঠান্ডা হয়ে গেছে, এবারে দেখো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এখন কিন্তু আর একটা শিমের বিচিও না পোকা ধরবে না, এটা ফ্রিজের মধ্যেও রাখতে লাগবে না, না হলে তো ফ্রিজের মধ্যে নিয়ে আমার রাখতে লাগে সব কিছু, আর জায়গাও হয় না ফ্রিজের মধ্যে। সবজিপাতি, গ্রসারির আইটেম, জল, সস, মানে কত কিছু যে আমার ফ্রিজের মধ্যে না থাকে, তো সেই সবগুলো তো আর জায়গা হয় না। তো তার জন্য না মানে ভাবলাম কি যে না এই বিচিগুলো একটু ভেজেই রাখি, তাহলে আমার আর বাইরে রাখলেও কোনো অসুবিধা হবে না। আর কি জানো তো, একটা সময় না শুক্রবার দিনকে আমি সকালবেলায় কিন্তু স্নান টান করে এসেই রান্নাবান্না বসাতাম, ঘর দোর মুছে। তারপরে যে আমার হাত ব্যথার ইয়ে শুরু হয়ে গেল, আগে না হলে কন্টিনিউ কিন্তু মানে প্রত্যেক সপ্তাহে শুক্রবারটা স্নান টান করে এসে করতাম। তারপর আমার হাত ব্যথার মানে শুরু হওয়াতে, মানে ঠান্ডা লাগলে আরও হাত ব্যথা হয়, এই শুরু হওয়াতে ও বলছে যে না আর লাগবে না। আমার শাশুড়িমাও বলছে যে স্নান ধান করে ইয়ে করতে লাগবে না, এটা তো আর আমরা পুজো দেবো না ঘরের মধ্যে, যে নিরামিষ খেয়ে পুজো দিচ্ছি এরকম তো কোনো ব্যাপার না, শুধু নিরামিষ খেতে লাগে অতটুকুই।
আবার। তো তার জন্য কী ভাবলাম যে না, তাহলে থাক, আমার হাত ব্যথা, এই যে মানে সকালবেলা উঠে স্নানটা করলে, বিশেষ করে এটা হয় শীতকালে, গরম জল দিয়ে স্নান করলেও না আমার হাত ব্যথার ইয়েটা যখন থাকে না, সেই গরম জল দিয়ে করলেও আমার হাত ব্যথাটা থাকে। তারপর থেকে না আমার সকালে স্নানটা উঠে গেছে। আমার শাশুড়ি মা, আমার, তারপর তোমাদের দাদাভাই বলল, সে দেখো একার সংসার, আমি যদি এখন একটা নিয়ম করতে গিয়ে সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, তখন আমার সংসারের নিয়মটাও কে করবে আর সংসারের হালটাও কে ধরবে বলো? রান্নাবান্না বলো, মানে কত কিছুর ব্যাপারে মানে বললাম, মানে পরিষ্কারের কথা তো বাদই দিলাম, গুছানো গাছানো পরিষ্কারের কথা বাদই দিলাম, রান্নাবান্না বলো, তারপরেও অনেক কিছু কিন্তু থাকে, তো সেগুলো করবেটাকে? তো তার চেয়ে ভালো সুস্থ থেকে একদম মানে কাজগুলোও করি, নিয়মটাও মানি। ঠাকুর তো এরকম বলেনি যে না স্নান করেই আমাদের নিরামিষটা খেতে লাগবে, না হলে হবে না, এরকম তো আর বলেনি। আর বিশেষ করে যদি আমি ঘরে কোনো পুজো পালি দিই, তখন তো স্নান করে এসে নিরামিষ খেয়ে তারপর আমার পুজো পালি দিতে লাগবে। আগের দিন যে নিরামিষটা খাবো, তখন স্নান করে ঘরদোর পরিষ্কার পরিপাটি করে তখন গিয়ে ইয়েটা করবো। আর এটা যেহেতু প্রত্যেক সপ্তাহে মানে খেতে হয়, আর এটা তো আর ইয়ে করতে হয় না, বলতে যে পুজো দেবো ঘরের মধ্যে, এরকম তো কোনো ব্যাপার নেই। আর দেখো নিরামিষটা খাওয়া কিন্তু যার যার মনের ব্যাপার, তো সে সবসময় নিরামিষ খেয়ে একটা অভ্যাস হয়ে গেছে, তো এখন যেন শুক্রবার দিনকে নিরামিষ না খেলেও ভালো লাগে না, তো সে তাই নিরামিষটা খায়, মানে এদিকে স্নানটা করতে পারে না। এই হাত ব্যথার জন্য এখন কয়েক মাস নিয়ম করলাম, তারপর আবার করলাম না, এই নিয়মের তো কোনো অর্থ নেই। তার চেয়ে ভালো যেভাবে মানে আমি ইয়ে করতে পারবো, আমার শরীরে দেবে সেইভাবে আমি করি। নিরামিষটা খাবো, কিন্তু সকালে যে স্নানটা গরম বলে করবো, শীত আসলে আবার করতে পারবো না, ওইটা করি না। তো এদিকে দেখো আমার কাঁঠাল তরকারি হচ্ছে, আর এই ফাঁকে আমার রান্নাঘর যে মানে মুছামাছিটা ওইটাও আমি করে নিচ্ছি। তো প্রত্যেক দিন তো তোমরা দেখো পুরো ঘর কিন্তু আমি পরিষ্কার করি না, কালকে যেহেতু ওই সাইডগুলো করেছিলাম, এই দুইটা সাইড বাকি ছিল, মানে টেবিলটা আর চালের ড্রামটা আর টুলগুলো, তো তাই এগুলো আজকে করে নিচ্ছি। এইভাবে যদি রান্নাঘর বলো, বেডরুম বলো, সবসময় পরিষ্কার পরিপাটি করে রাখি, দেখবে সবসময় ঘর ক্লিন থাকে। আর জানো তো এগুলো যেন একটা আমার নেশা হয়ে গেছে, এগুলো পরিষ্কার না করে যেন আমি থাকতেই পারি না। আর এদিকে দেখো আমার কাঁঠাল তরকারি মোটামুটি কষানো, মোটামুটি কি একদম পুরো কষানো হয়েই গেছে। এবারে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, আমি যে ঘরের মধ্যে যে আচারের জন্য ভাজা মশলাটা করি ওইটা তো দিয়ে এবারে কাঁঠালটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। দিয়ে আবার দেখো উপর দিয়ে মানে ঝোলটা দিয়ে তারপর আবার যখন ঝোলটা একটু ফুটে উঠলো, তারপর উপর দিয়ে দিয়ে দিলাম এখন গরম মশলাটা। কাঁঠালের মধ্যে গরম মশলার ঘি না হলে কিন্তু কোনো কথাই হয় না, টেস্টটাই যেন আসবে না। আর ঘি আমার ঘরে ফুরিয়ে গেল, ঘি শেষ হয়ে গেছে। তো আমার তো অনলাইনে মানে আমরা তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করে ওই তেল বলো, মশলাপাতি, মশলা না তেল, তারপর ফেনাইল, এগুলো তো অনলাইন থেকে আনি। তো সেই ঘিটা আমার অর্ডার করা হয়েছে 500-র কৌটো। তো সে ও মানে এখন তো ঘি ঘরে নেই, তো ওকে দিয়ে আবার এখান থেকে আমাদের সামনের দোকান থেকে একটা ছোটো একটা ঘিয়ের কৌটো আনালাম, কারণ যেহেতু আমার 500-র ঘিটা আসবে তাহলে তো মানে দরকার নেই দুইটা ঘিয়ের, তাই। তো এদিকে ঘি গরম মশলা দিয়ে তারপর কাঁঠালটা নামিয়ে নিলাম। এবারে দেখো এখন কড়াটাও মেজে নিচ্ছি, একদম চকচকে করে নিয়েছি। আমার কড়া আর দা এগুলো যদি চকচকে না থাকে ভাই, আমার কিন্তু একদমই ভালো লাগে না, একদম পুরো চকচকে এরকম থাকতে লাগবে। আমার মাকেও দেখতাম সব সময় বটি আর কড়াটা না একদম পুরো চকচকে থাকবে। আজকে তো কড়ার মাঝখানের জায়গাটা আর একটু পরিষ্কার করতে পারতাম, কিন্তু সকাল থেকে যে এই ঘর এই ঘর দু ঘরের কাজ বাজ করছি, সেই জন্য আর মানে শরীরে ইয়ে পারছি না। তো তার জন্য দেখো এবারে কড়া টড়া মেজে এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার খাওয়া দাওয়া হয়নি, একদম ঘর টর ঝাড় দিয়ে তারপর সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আজকে দেখো বন্ধুরা, সকালবেলায় উঠাতে বেশ কতগুলো কাজ করে নিয়েছি। দেখো কোনো অসুবিধাও যেন হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা সকালের দিকে তো ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে, যখন মানে যতক্ষণ রোদটা না উঠবে। তারপর থেকে তো 9:30, মানে 9:30 কি 8:30, 9টা থেকে রোদটা উঠে যায়। আর 10টা 11টার দিকে তো পুরো হাড় কাঁপানো রোদ, আর 12টার দিকে তো আর বলার বাসাই নেই, পুরো বাসায় হারিয়ে ফেলি। তো তার জন্য সকাল সকাল উঠাতে কাজ বাজগুলো তো আমার হয়ে গেছে ঘরের। দেখো মানে কোনো যেন মানে কষ্ট হয়নি আজকে। এক হাতে পুরো সংসারের কাজগুলো করতে গিয়ে অনেক সময় হয়তো শরীরে একটু ইয়ে লাগে, তারপরেও দেখবে সেই নিজের মনকে বোঝাতে লাগবে সংসার আমার, কাজগুলো আমাকে করতে লাগবে। তো সেই এটা মনে মানে নিয়ে নিলে না, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। তারপর দেখলেই টিভি চালিয়ে আমি এদিকে বসে পড়লাম খেতে, খাওয়া দাওয়া করে সোজা চলে গেলাম স্নানে। স্নান করে এসে পুজোটা দিয়ে এদিকে কিন্তু হাড় কাঁপানো গরম, 12টার বেজে গেছে। আর এদিকে দেখো আমি এখন এই র্যাকটা মুছে নিচ্ছি। ঘরের সমস্ত কাজ বাজ দেখবে করা হয়ে যায়, কারণ ওইটা করতে গেলে তো স্নান করতে হয় না, কিন্তু পুজোর কাজ না আমার স্নান না করে যেন ধরতে ভালো লাগে না। তো তার জন্য না এই মানে স্নানটা করে এসে এখন গরমটা লাগছে, আমি মানে সহ্য করতে পারছি না। তারপরেও ভাবছি কি যে না, এই জায়গাটা পরিষ্কারই করে নিই। ঠাকুরের আসনটা তো কালকে পরিষ্কার করেছিলাম, বৃহস্পতিবার ছিল, একদম সমস্ত কিছু বের করে পরিষ্কার করে আবার পাতলাম। এই র্যাকটা কদিন যাবৎ পরিষ্কার করব, গরমের জন্য আমার আর হয়ে উঠছে না। তো এই করে তো আর হবে না, নিজের সংসার তো একদম গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখছি। আর ঠাকুরের সংসারটা তো আমারই সংসার, আমি পুজো দিচ্ছি, আমি সব কিছু এখান থেকে নিচ্ছি, সব কিছু করছি। তো ঠাকুরের সংসারের এই জায়গাটা না পরিষ্কার করা আর হচ্ছে না, তো তার জন্য আজকে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো পেপারটা যে ছিল, পেপারটা এখন তুলে নিয়েছি। আর সমস্ত কৌটোকাঠি যা যা আছে সমস্ত কিছু একদম ধুয়ে দেয়, আবার কিন্তু ধুয়ে দেয় না, সরি, মানে মুছামাছি করে কিন্তু রাখছি। এই যে ঠাকুরকে মুছালাম, ওই কাপড়টাকে ভালো করে একদম মানে চিপে জলটা নিংড়িয়ে ভালো করে নিয়ে কিন্তু একদম কৌটোকাঠিগুলো মুছে মুছে আবার জায়গা মতো রাখছি। আর কৌটোগুলো রাখতে গিয়ে যেন ঠিকঠাক রাখতে পারছি না, যাই হোক এবারে ঠিকঠাক করে রাখলাম। এবারে দেখো এই যে 2 নাম্বার তাকটা এখন নিয়ে নিচ্ছি। আমাদের সংসারেও জিনিসের অভাব নেই, রান্নাঘর বলো বেডরুম বলো, আর এদিকে ঠাকুরের সংসারেও দেখো যে ছোটো মানে খুঁটি নাটি কত জিনিস যে থাকে, তো সেই এগুলো তো মুছে মাছে জায়গা মতো রাখতে লাগবে, সে কতগুলো জিনিস দেখো। আর আমার ধুলোবালিটা যেন আমি দেখতেই পারি না, মানে এটা তো আর প্রত্যেক দিন করা হয় না। আর বললামই যে ঠাকুরের কাজ যখন মন চায় তখনও করতে পারি না, স্নান টান মানে করতে লাগে, না হলে যেন আমার ভালো লাগে না, এটা আমার মনে হয় আমার ভালো লাগে না। তো তাই পুজো দিতে এসে কিন্তু আমি ঠাকুরের জায়গাটাকে সমস্ত কিছু পরিষ্কার করি। তো এদিকে দেখো 2 নাম্বার তাকটা আমার হয়ে গেছে, এবার 3 নাম্বার তাকটা এখন ধুচ্ছি। আর তোমাদের দাদাভাই সেদিন পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখ না অক্ষয় তৃতীয়ার দিন দুইটা শাক এনেছিল, একটা আমার মানে ঘরে ফু দেওয়া শাক, এই আর এদিকে আমার শাশুড়ি মার জন্য একটা জল শঙ্খ নিয়ে এসেছিলো। তো সেই মার জল শঙ্খটা দিয়ে নাকি জলটা পড়ে, তো ওইটা মাকে দেওয়া হয়েছে। আর আমার ঘরে ফু দেওয়ার মানে শঙ্খটা ছিল না, ওইটা আনলো। আমি না বাজাতেই পারি না, আমি বাজাতে গেলেই যে ফুটা যে কীরকম আসে আমি একদমই পারতাম না। তাও তো এখন কতদিন চেষ্টা করার পর একটু একটু হচ্ছে, তারপরও না মানে শঙ্খর যে একটা শব্দটা না খুবই কিন্তু ভালো লাগে, আমার শাঁখের শব্দ খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মা বাজাতে পারে, তোমাদের দাদাভাইও কী সুন্দর বাজাতে পারে, আমার কাকি শাশুড়িরও খুব সুন্দর বাজাতে পারে।
আমি না কেন জানি বাজাতে পারি না, আমারও ইচ্ছে করে জানো তো এত সুন্দর করে বাজানো। তো আমার শাশুড়ি মা বলছে মানে এটা নাকি প্রত্যেক দিন চেষ্টা করলেই নাকি মানে আবার মানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি তো কোনো দিন এরকম বাজাইনি, আর আমি পারিও না, কোনো দিন চেষ্টা করিনি, তার জন্য এরকমটা। তো এদিকে দেখো, এবারে এই যে নিচটাও এখন মুছে নিচ্ছি। আর কি বলো তো, আমি কোনোদিন বাজাইনি, চেষ্টা করিনি, এটা মানে ভুল। কেন বলো তো, দেখো তোমাদের দাদাভাই তো এগুলো কোনোদিন করেনি, কিন্তু ও যেন ফুটা দিয়ে যে কী সুন্দর করছে। কিছু কিছু কাজ আছে দেখবে মানে চেষ্টা করলেও যেন হয় না, তখন যেন মনটা পুরো ভেঙে যায়। এই যে শাকটা আমি বাজাতে গেলে পারি না, সেই জন্য আমার আর ভালো লাগে না। তো এদিকে দেখো, এবারে আমার পুজো দিয়ে পুজোর রেক টেক মোছামাছি করে এবারে পুজোর বাসন কুসন নিয়ে চলে আসলাম বাথরুমে। তো এবারে বাসনটাও ধুয়ে নিয়েছি। একবার ভাবলাম কি বিকেলের দিকে ধুবো, তো সব কিছু পরিষ্কার করলাম। আর এই বলের মধ্যে কতগুলো জমে গিয়েছিল পেপার টেপার, তো তার জন্য ভাবলাম যে না, এখনই পরিষ্কারটা করে নিই, না হলে তো সেই কাজ আবার আমাকেই বিকেলে করতে লাগবে। তো তার জন্য এখন ধুয়েই নিচ্ছি। আর এই যে লাল ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা না একটা সাইড দিয়ে ভেঙে গেল, এটাকে ফেলতে লাগবে। ফেলতেও মায়া লাগে আমার না, নিজের জিনিস যেই কোনো জিনিস ফেলতে গেলে না আমার খুবই মায়া লাগে। যতদিনে একদম পুরো দু টুকরো না হয়ে যাবে ততদিনে আমি ফেলবো না। তো দেখো এই সাইডটা কিন্তু পুরো ইয়ে হয়ে গেছে। বাজারে গেলে আমার ঠাকুরের জন্য আবার এরকম আর একটা ঝুড়ি আনতে লাগবে। রান্নাঘরে আছে দুইটা, একটা একটা সাইড দিয়ে তো ইঁদুর পুরো খেয়ে নিয়েছে, আর একটা পুরো ভালো। আর এটা ইঁদুর না, এটা আমার মানে হাতে ভেঙেছে, কীভাবে যেন এটা ভাঙলো। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন তো মাজা হয়ে গেছে। এবারে ঘরে এসে এখন সিঁদুরটা পরে নিচ্ছে। এবারে সিঁদুরটা পরে তারপর চুলটা ছেড়ে একটা বালিশ নিয়ে একদম নিচে পড়ে থাকবো। এখন তো রেস্ট করবো, এখন আর কোনো কাজ বাজ নেই। সারাদিনের যা কাজ বাজ করলাম, এখন হলো আমার রেস্টের টাইম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। বাই বাই, কালকে আবার কোনো নতুন ব্লগে দেখা।